হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি দক্ষিণ 24 পরগনা থেকে এসেছি। আমি তোমাদের তুতুল, আমার আইডির নাম Srija Mondal, Srija official 009। তো আমি আজকের এসেছি ভোলা বাবার মন্দিরে, চন্নেশ্বর ভোলা বাবার মন্দির, যেটা দীঘা, এই ইয়েতে দীঘার পরে পরে ওই মন্দিরে এসেছি। কেমন লাগছে বলো তোমাদের সবাই, কেমন লাগছে বলো মন্দিরটা? ওই দেখো, ওই যে বাবার ত্রিশূলটা দেখো, কত একদম কত বড় করে একটা ত্রিশূল। অনেক কিছু দেখার আছে এখানে। তবে কালকে আমরা পুজো দিয়েছি, কালকে আমি ভিডিও করতে পারিনি এই কারণে প্রচুরই লোক ছিল, এতটাই ভিড় ছিল যে আমি করতে পারিনি। আজকে সেইটা তোমাদের কাছে তুলে ধরছি। দেখো, এটা হচ্ছে ঠাকুরের সেই মন্দির, মন্দিরের সেই পুকুর, বিশাল বড় পুকুর, বিশাল বড় পুকুর। আচ্ছা, সেই বড় পুকুর, এটা পুরো মন্দির এরিয়া। এই মন্দির তোমরা কমেন্টে জানাবে কারা কারা এই মন্দির দেখেছো, একটু প্লিজ বলবে। প্লিজ বলবে কারা কারা এই মন্দির দেখেছো। দেখো, এটা পুরো মন্দিরের বাইর ভেতর সবটা, অনেক বড় মন্দির, অনেক বড় মন্দির, দেখতে পাচ্ছ, অনেকটাই বড় মন্দির। তো তোমাদের কাছে এটা আজকে শেয়ার করছি। তো কালকে আমরা পুজো দিয়েছি, কালকে আমরা ছবি তুলতে মানে তুলেছি, কিন্তু ভিডিও বানাতে পারিনি। কালকে খুবই জাম ছিল, তাই বানাতে পারিনি।
ସେ କହିବ ନା ତୁ କର।
এটাই সেই মেন মন্দির, এটাই সেই মেন মন্দির, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ভোলা বাবার ভেতরের সেই মন্দির। তো দেখো, মেন মন্দিরের একদম কাছেই এসেছি ভেতরে। আজকে দেখানো সম্ভব হয়েছে, তো কালকে আমি দেখাতে পারিনি এই কারণে কালকে আমরা পুজো দিয়েছিলাম, অনেকটা ভিড় ছিল। তো আজকে তোমাদের দেখাচ্ছি পুরো ভেতরেরটা। এটা
ହଁ, ସେଠାରୁ କର। ନା, ମୁଁ କରି ରଖିଦିନି, ମୁଁ କରି ରଖିନି, ଗୋଟେ ଏମିତି ଛିଟା ପକେଇଛି।
দেখতে পাচ্ছ?
କାଚ ଲଗେଇ ପୋଡ଼ କରିବ ତ?
দুটো মেয়ে।
নেব কি ଦେଖିନି ନା ଜାଣନ୍ତ।
দেখো, এটা হচ্ছে পুরো বাইরের দৃশ্য, এটা পুরো বাইরে। তোমাদের ভেতরেরটা দেখিয়ে আনলাম, পুরো ভেতরের মন্দিরটা তোমাদের কাছে দেখিয়ে আনলাম। আশা করি যারা যারা জানো এই মন্দিরটা কমেন্টে জানাবে, কারা কারা এই মন্দিরটা জানো। এটাই হচ্ছে সেই মন্দির। কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে। সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো।